ব্রিটিশদেরকে বোঝানো হলো সাতক্ষীরা শহরে কোনো নৌপথ নেই, তাই পৌরসভার অনুমোদন পাবে কপিলমুনি। প্রাণনাথ রায়চৌধুরী এই কথা জানতে পেরে সাতক্ষীরার বুক চিরে তৈরি করলেন লম্বা একটি খাল। তারপর অনুমোদন পেল সাতক্ষীরা পৌরসভা। প্রাণসায়র খাল, এই খাল শুধু একটি জলপথ নয়, এটি সাতক্ষীরার অর্থনীতি, ইতিহাস আর সংস্কৃতির প্রাণ। আজ আমরা জানব এই খালের গৌরবময় অতীত, কেন এটা খনন করা হয়েছিল। আঠারোশো শতাব্দী, তখন সাতক্ষীরা ছিল একটা ছোট্ট গ্রাম, নাম ছিল সাতঘরিয়া। আঠারোশো বাহাত্তর সালে বিশুরাম চক্রবর্তী নামে একজন ব্রিটিশ আমলের কর্মচারী এই এলাকা নিলামে কেনেন। তার ছেলে প্রাণনাথ রায়চৌধুরী, তিনি সাতক্ষীরাকে একটা সমৃদ্ধ শহর বানানোর স্বপ্ন দেখতেন। তাই আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো পঁয়ষট্টি সালের মধ্যে তিনি খনন করলেন এই প্রাণসায়র খাল, কারণ তখন নৌকাই ছিল ব্যবসার লাইফলাইন। এই খালের দক্ষিণে মরিচ্চাপ নদী থেকে শুরু করে উত্তরে বেতনা নদীর সঙ্গে যুক্ত করা হলো। প্রায় চোদ্দ কিলোমিটারের মতো লম্বা আর দুইশো ফুটের কাছাকাছি এই খাল দিয়ে খুলনা, বরিশাল এমনকি কলকাতার সঙ্গে সরাসরি ব্যবসা শুরু হলো। প্রাণনাথ রায় এরপর আঠারোশো উনসত্তর সালে সাতক্ষীরা পৌরসভাও গঠন করলেন। বলা যায় এই খালই সাতক্ষীরাকে একটা বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করেছিল।
কপিলমুনির বিনোদ বিহারী সাধু, আধুনিক কপিলমুনির রূপকার যিনি ছিলেন, উনি চেয়েছিলেন কপিলমুনিতে পৌরসভা প্রতিষ্ঠা হোক কপোতাক্ষ তীরে। আর আমাদের প্রাণনাথ রায়চৌধুরী উনি চেয়েছিলেন যে সাতক্ষীরা পৌরসভা প্রতিষ্ঠিত হোক। সাতক্ষীরা পৌরসভা প্রতিষ্ঠা হওয়ার একটা মূল প্রতিবন্ধকতা ছিল সাতক্ষীরা শহরের ভিতরে কোনো মানে তখন নদী যোগাযোগ ছিল না। তখন তিনি এই প্রাণনাথ রায়চৌধুরী উনি দেখলেন যে সাতক্ষীরায় পৌরসভা করতে গেলে আমার নদী যোগাযোগ খুব প্রয়োজন। সেক্ষেত্রে উনি ওনার নিজস্ব জমি দিয়ে, নিজের পয়সা দিয়ে এই খাল উনি খনন করেন, যার নাম আজও প্রাণসায়ের খাল, প্রাণনাথ রায়চৌধুরীর নাম অনুসারে। তিনি খাল খনন করে ব্রিটিশদেরকে এইখানে ওই সামনে যে কলিকাতার খাল, কলিকাতার খাল দিয়ে এই মানে এই সাতক্ষীরার খালে ব্রিটিশদেরকে নৌকায় করে নিয়ে আসেন। এনে দেখান যে আমার এই নদী যোগাযোগ আছে, এইখানে আমি পৌরসভা করব। তারপরেই ব্রিটিশরা অনুমোদন করে সাতক্ষীরায় পৌরসভা প্রতিষ্ঠার। এই খাল বাদেও এখানে আছে এই যে জমিগুলো, এই দোকানগুলো পৌরসভা লিজ দিছে, এইগুলো হচ্ছে ওই প্রাণনাথ রায়চৌধুরীর দান করা, পৌরসভায় দান করেছে, পৌরসভা এখন এটা লিজ দেয়।
উনিশশো শতাব্দীতে প্রাণসায়র খালে লঞ্চ, স্টিমার আর পালতোলা নৌকা ভর্তি ধান, তুলা, মাছ, কাঠ ইত্যাদি যাতায়াত করত। এই খাল দিয়ে পণ্য যেত কলকাতা, ফিরে আসতো নতুন নতুন জিনিস। সাতক্ষীরার বাজার গড়ে উঠল, খালপাড়ে গড়ে উঠল নতুন এক শহর। মানুষের আনাগোনা বাড়ল, এমনকি সংস্কৃতি মেলামেশাও হতো। খালের দুপাশে রাস্তা, ড্রেন, স্কুল, মন্দির সবই তৈরি হলো। এই খাল ছিল সাতক্ষীরার পরিচয়, সাতক্ষীরার হৃৎপিণ্ড। প্রাণনাথের এই উদ্যোগ না থাকলে আজকের সাতক্ষীরা হয়তো এতটা গুরুত্বপূর্ণ হতো না। এটা ছিল ব্রিটিশ আমলের একটা অসাধারণ উদাহরণ। দুঃখের বিষয়, প্রাণসায়ের খাল খনন করলেও আগের মতো অতটা পানি প্রবাহ নেই এই খালে। একটা সময় শহরের ময়লা ফেলা হতো, অবৈধ দখলদার আর রক্ষণাবেক্ষণের অভাবে এই খালটি প্রায় মরতে বসেছিল। প্রাণনাথ রায়চৌধুরী সাতক্ষীরাকে গড়ে তুলতে যিনি ছিলেন বদ্ধ কারিগর। প্রাণসায়ের খালের পাশাপাশি নানা অবকাঠামোগত উন্নয়ন করে গেছেন তিনি।
বেতনা নদী এবং মরিচ্চাপ নদী, এই দুটি প্রধান নদীকে কানেক্ট কানেক্ট করেছে। সাতক্ষীরা খাল বা প্রাণসায়র খাল দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে সাতক্ষীরা পানি উন্নয়ন বিভাগ একের আওতায় পুনর্খনন করা হয়েছে।
বর্তমানের উন্নত প্রযুক্তি আর আধুনিকতা মিশেলে রাজা বাদশাদের মতো উদ্যোগ নিতে পারে না বর্তমান সরকার। ভাবুন তো, সেই সময় এত বড় একটি খাল খনন করা হয়েছিল ঝুড়ি কোদাল দিয়ে মানুষের কায়িক পরিশ্রমে, আর আধুনিকতার যুগে সেই খালটি আমরা রক্ষণাবেক্ষণ করতে কতটা হিমশিম খাচ্ছি। প্রাণনাথ রায়চৌধুরীর মতো লোকরা দেখিয়ে দিয়ে গেছেন, শুধু আধুনিক প্রযুক্তি আর অর্থ থাকলে হয় না, ইচ্ছে শক্তি আর সততাই পারে একটি শহরকে গড়ে তুলতে।